গাজায় মাসব্যাপী চলা নজিরবিহীন ধ্বংসযজ্ঞের পর অবশেষে কার্যকর হয়েছে যুদ্ধবিরতি। দীর্ঘ ১৫ মাসের সহিংসতা, ৪৬,০০০-এরও বেশি মানুষের প্রাণহানি এবং ব্যাপক ক্ষয়ক্ষতির পর এই বিরতি ফিলিস্তিনিদের জীবনে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস এনে দিয়েছে। কিন্তু এই যুদ্ধবিরতির পর কেমন আছেন ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত মানুষ? কেমন করে কাটছে তাদের দিন? যুদ্ধবিরতির খবর আসতেই গাজার মানুষ আনন্দে মেতে ওঠে। একদিকে প্রিয়জন হারানোর বেদনা, অন্যদিকে স্বস্তির এই বার্তা তাদের চোখে এনেছে নতুন দিনের স্বপ্ন। যারা এতদিন আশ্রয়কেন্দ্রে বা তাঁবুতে মানবেতর জীবন কাটাচ্ছিলেন, তারা এখন দলে দলে ফিরতে শুরু করেছেন নিজেদের বাড়ির দিকে। উপকূলবর্তী সড়কগুলো মুখরিত বাড়ি ফেরা মানুষের পদচারণায়। ধ্বংসস্তূপের মাঝেও একটুখানি শান্তির খোঁজে তাদের এই যাত্রা। ইসরায়েলের টানা হামলায় গাজার প্রায় ৮০% বাড়ি এবং ৫০% ভবন ক্ষতিগ্রস্ত বা সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে। এখন প্রশ্ন, মানুষ ফিরবে কোথায়? বেশিরভাগই দেখছেন তাদের একসময়ের বাসভূমি এখন শুধুই কংক্রিটের স্তূপ। খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং চিকিৎসার মতো মৌলিক চাহিদাগুলো এখন গভীর অনিশ্চয়তার মুখে। জাতিসংঘ এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা জানাচ্ছে, গাজায় মানবিক সংকট এখন চরম আকার ধারণ করেছে। লক্ষ লক্ষ মানুষ অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত। ইউনিসেফের তথ্য অনুযায়ী অন্তত ১৭,০০০ শিশু তাদের পরিবার থেকে বিচ্ছিন্ন বা অভিভাবকহীন। উপনিষ্টি, রোগের প্রকোপ এবং চিকিৎসার অভাব হাজারো ফিলিস্তিনির জীবনকে আরও ঝুঁকিপূর্ণ করে তুলেছে। গাজার পুনর্গঠনে কয়েক প্রজন্ম লেগে যাবে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের বিশেষজ্ঞরাও। দীর্ঘমেয়াদী ট্রমা ফিলিস্তিনিদের তাড়িয়ে বেড়াবে। পরিবার, বন্ধু, ঘরবাড়ি হারানোর এই ভয়াবহ স্মৃতি নিয়ে বেঁচে থাকা একটি কঠিন চ্যালেঞ্জ। এই যুদ্ধবিরতি গাজাবাসীর জন্য সাময়িক স্বস্তি এনে দিলেও এটি কোনো স্থায়ী সমাধান নয়। বিশ্লেষকদের মতে, জিম্মি মুক্তি এবং বন্দি বিনিময়ের শর্তে হওয়া এই যুদ্ধবিরতির ভবিষ্যৎ এখনও অনিশ্চিত। ফিলিস্তিনিদের চূড়ান্ত লক্ষ্য স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা, যা এখনও বহু দূরে। যুদ্ধবিধ্বস্ত জনগণের এই নতুন সংগ্রাম, মানবিক সহায়তা এবং বিশ্ব সম্প্রদায়ের দৃষ্টি এখন গাজার দিকেই নিবদ্ধ। আন্তর্জাতিক ডেস্ক, আজকের খবর ২৪ বিডি।